না না আমরা যদি দেখি তৎক্ষণাৎ সেখানে পুলিশ প্রশাসন পৌঁছে যায় আমাদের উপাধ্যক্ষ খোঁজখবর নেওয়ার জন্য উনি পৌঁছে গেছেন এবং সেটাই এটা এফআইআরও সেখানে হয়েছে তো আরও আমাদের আইন শৃঙ্খলা দেখুন সবচেয়ে প্রায়োরিটি যেটা সেটা হলো আইন এবং সেখানে দেখতে হবে যে এই যারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোন রকম প্রমোট করছি আইন আইনের মতো চলবে সে যেই হতে পারে আইন আইনের মতো চলবে এবং আইন তাদের নিশ্চয়ই সৌযোগ্য মানে ব্যবস্থা শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে সেটা ইয়ে হবে তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত শুধু এমএলএ হোস্টেল নয় বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক আর এই যে পূজা আজকে গণেশ পূজা গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরও বৃদ্ধি হচ্ছে তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা এত পূজা পার্বণ হ্রদ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম এটা একটা মানে উপস্থিতি সেটা আমাদের কাছে একটা মানে লক্ষণীয় ব্যাপার এবং আইন শৃঙ্খলা নিয়ে আমাদের সরকার সচেষ্ট রয়েছে এবং যদি আইনের মানে আইন বিঘ্নিত হয় নিশ্চয়ই সরকার কাউকে রেহাই করে কথা বলবে আক্রান্ত হচ্ছে বিধায়ক সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় না না নিশ্চয়ই আমরা যদি দেখি তৎক্ষণাৎ সেখানে পুলিশ প্রশাসন পৌঁছে যায় আমাদের উপাধ্যক্ষ সেখানে খোঁজখবর নেওয়ার জন্য উনি পৌঁছে গেছেন এবং সেটাই একটা এফআইআরও সেখানে হয়েছে তো আরও আমাদের আইনশৃঙ্খলা দেখুন সবচেয়ে প্রায়োরিটি যেটা সেটা হলো আইন শৃঙ্খলা এবং সেখানে দেখতে হবে যে এই যারা আইনশৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোনো রকম প্রমোট করছি আইন আইনের মতো চলবে সে যেই হতে পারে আইনের মতো চলবে এবং আইন তাদের নিশ্চয়ই সৌযোগ্য মানে ব্যবস্থা শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে সেটা ইয়ে হবে তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত শুধু এম হোস্টেল নয় বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক আর এই যে পূজা আজকে গণেশ পূজা গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরো বৃদ্ধি হচ্ছে তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা এত পূজা পার্বণ হ্রদ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম এটা একটা মানে উপস্থিতি সেটা আমাদের কাছে একটা মানে লক্ষণীয় ব্যাপার এবং আইন শৃঙ্খলা নিয়ে আমাদের সরকার সচেষ্ট রয়েছে এবং যদি আইন আইনের মানে আইন বিঘ্নিত হয় নিশ্চয়ই সরকার কাউকে রেহাই করে কথা বলবে বিরোধীরা বলছে এমএলএ হোস্টেলে আক্রান্ত হচ্ছে বিধায়ক সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন যায় কি বলতে না না নিশ্চয়ই আমরা যদি দেখি তৎক্ষণাৎ সেখানে পুলিশ প্রশাসন পৌঁছে যায় আমাদের উপাধ্যক্ষ সেখানে খোঁজখবর নেওয়ার জন্য উনি পৌঁছে গেছেন এবং সেটাই একটা এফআইআরও সেখানে হয়েছে তো আরও আমাদের আইন শৃঙ্খলা দেখুন সবচেয়ে প্রায়োরিটি যেটা সেটা হলো আইন শৃঙ্খলা এবং সেখানে দেখতে হবে যে এই যারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোন রকম প্রমোট করছি না আইন আইনের মতো চলবে সে যেই হতে পারে আইন আইনের মতো চলবে এবং আইন তাদের নিশ্চয়ই সৌযোগ্য মানে ব্যবস্থা শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে সেটা ইয়ে হবে তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত শুধু এমএলএ হোস্টেল নয় বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক আর এই যে পূজা আজকে গণেশ পূজা গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরো বৃদ্ধি হচ্ছে তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা এত পূজা পার্বণ হ্রদ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম এটা একটা মানে উপস্থিতি সেটা আমাদের কাছে একটা মানে লক্ষণীয় ব্যাপার এবং আইন শৃঙ্খলা নিয়ে আমাদের সরকার সচেষ্ট রয়েছে এবং যদি আইন আইনের মানে আইন বিঘ্নিত হয় নিশ্চয়ই সরকার কাউকে রেহাই করে কথা বলবে বিরোধীরা বলছে আক্রান্ত হচ্ছে বিধায়ক সেখানে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় না না নিশ্চয়ই আমরা যদি দেখি তৎক্ষণাৎ সেখানে পুলিশ প্রশাসন পৌঁছে যায় আমাদের উপাধ্যক্ষ সেখানে খোঁজখবর নেওয়ার জন্য উনি পৌঁছে গেছেন এবং সেটাই একটা এফআইআরও সেখানে হয়েছে তো আরও আমাদের আইনশৃঙ্খলা দেখুন সবচেয়ে প্রায়োরিটি যেটা সেটা হলো আইন শৃঙ্খলা এবং সেখানে দেখতে হবে যে এই যারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করার প্রয়াস করছে তাদেরকে আমরা কোনো রকম প্রমোট করছি আইন আইনের মতো চলবে সে যেই হতে পারে আইনের মতো চলবে এবং আইন তাদের নিশ্চয়ই সৌযোগ্য মানে ব্যবস্থা শাস্তি ব্যবস্থা নিশ্চয়ই করবে আইনের মতে সেটা ইয়ে হবে তবে যেটা আপনি বলছেন যে আমরা আমাদের সমস্ত শুধু এমএলএ হোস্টেল নয় বিভিন্ন জায়গায় নিরাপত্তা হোক আর এই যে পূজা আজকে গণেশ পূজা গণেশ চতুর্থী উপলক্ষে সারা রাজ্যে বিভিন্ন জায়গায় আজকে এই গণেশ পূজা সংগঠিত হয়েছে এবং আমরা যদি দেখি দিনকে দিন সেটা আরো বৃদ্ধি হচ্ছে তো মানুষের মধ্যে নিরাপত্তা সুনিশ্চিত আছে বলেই এত গণেশ পূজা এত পূজা পার্বণ হ্রদ থেকে শুরু করে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে লোক সমাগম এটা একটা মানে উপস্থিতি সেটা আমাদের কাছে একটা মানে লক্ষণীয় ব্যাপার এবং আইন শৃঙ্খলা নিয়ে আমাদের সরকার সচেষ্ট রয়েছে এবং যদি আইন আইনের মানে আইন বিঘ্নিত হয় নিশ্চয়ই সরকার কাউকে রেহাই করে কথা বলবে